আসসালামু আলাইকুম বন্ধুরা, এতদিন স্বপ্ন দেখেছিলেন এই স্বপ্নের মোবাইলগুলো ব্যবহার করবেন, কোনো দিন যদি একটা কিনতে পারতাম এই মোবাইলগুলো। সো আসলে বাজেটের কারণে আমরা কিনতে পারি নাই। সো যারা বাজেট নিয়ে টেনশনে আছেন তারা আর প্যারা নেই, আজকে একদম পানির দামে এই Water Prices ইউটিউব চ্যানেল থেকে প্রোডাক্টগুলো বিক্রি করব। দেখেন আজকে ন্যাচারাল টাইটেনিয়াম এক হাজার জিবি, পাঁচশো বারো জিবি, দুইশো ছাপ্পান্ন জিবির এই প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে হাজির হয়েছে। দেখুন আপনার যেটা ভালো লাগে আপনি সেটা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। ন্যাচারাল টাইটেনিয়াম পাঁচ দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো জিবি, এক হাজার জিবি। দুশো ছাপ্পান্ন জিবি আমরা বিক্রি করছি সতেরো হাজার দুশো টাকা, পাঁচশো বারো জিবি আমরা বিক্রি করছি আঠারো হাজার দুশো টাকা, এক হাজার জিবি বিক্রি করছি উনিশ হাজার পাঁচশো টাকা। আপনার কোনটা দরকার আপনি সেটা শুধু আমাদেরকে ফোন করে বলবেন যে তৌফিক ভাই আমার ও আমার এই ন্যাচারাল টাইটেনিয়াম অমুক জিবিটা দরকার। সো এই যে পাঁচশো বারো জিবি নিলে আঠারো হাজার দুশো পেয়ে যাচ্ছেন, দুশো ছাপ্পান্ন জিবি নিলে সতেরো হাজার দুশো পেয়ে যাচ্ছেন, এক হাজার জিবি এক হাজার জিবি নিলে উনিশ হাজার দুশো টাকায় পেয়ে যাচ্ছেন। সো চিন্তা করুন আপনার কোনটা দরকার, আপনি যেটা নেবেন আমরা আপনাকে সেটাই দেবো। জাস্ট আমাদের প্রোডাক্টগুলো একটু ডিসপ্লেগুলো দেখেন, প্রোডাক্টগুলো ডিসপ্লেগুলো দেখেন কতটা সুন্দর এবং কতটা প্রিমিয়াম, ঠিক আছে। এবং ব্রাইটনেসগুলো কমানো আছে, কারণ এই প্রোডাক্টগুলো ব্রাইটনেসগুলো খুব বেশি থাকে। এই যে আমরা সাউন্ড স্পিকারগুলো একটু কমাই দিচ্ছি। এই যে দেখেন অরিজিনাল ফোনে যেরকম নোটিফিকেশন কাজ করে একদম সেম। বন্ধুরা তাহলে বন্ধুরা আর দেরি নয়, এই প্রোডাক্টগুলো আমরা বিক্রি করছি একদম সস্তা প্রাইসে, একদম পানির দামে। সো এই প্রোডাক্টগুলো মাত্র উনিশ হাজার পাঁচশো, আঠারো হাজার দুইশো টাকায় কিন্তু সমানে বিক্রি হয়ে যাচ্ছে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অ্যাক্টিভ প্রোডাক্ট এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি করে দিচ্ছি এসএ পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। প্রোডাক্টগুলো যখন হাতে পাবেন তখন কুরিয়ার সার্ভিসের সমস্ত টাকা দিয়ে প্রোডাক্টগুলো কিন্তু রিসিভ করতে পারবেন। আমাদের প্রোডাক্টগুলোর একটু ক্যামেরা দেখাবো, এটা ক্যামেরা কোথায়? এই যে এখানে। চলুন একটু ক্যামেরাগুলো দেখাই, তাহলে আপনারা বুঝতে পারেন যে ক্যামেরাগুলো একদম জীবন্ত ক্যামেরা। জাস্ট ক্যামেরাগুলো দেখেন। সো এই প্রোডাক্ট নিয়ে আপনি যখন বাইরে ছবি তুলবেন সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে। দেখেন বাস্তবে ক্যামেরাগুলো দেখেন, একদম ঝাক্কাস ক্যামেরা না, এটা মনে হবে যেন আপনি একটা কাঁচের টুকরা ধরে আছেন। দেখছেন ভাই, আমি কি কোনো কিছু বাড়াই বলছি? একটা কথা আমি বাড়াই বলছি না, জাস্ট আপনার নিজের চোখেই দেখেন ক্যামেরাগুলো কত সুন্দর, কতটা নিখুঁত, ঠিক আছে। এই যে দেখেন সেই নিখুঁত না, ওফ, আর ঝকঝকা চকচকা ক্যামেরা, এটাই সবচেয়ে বেশি ভালো লাগছে আমাদের এই প্রোডাক্টটার ক্যামেরা কোয়ালিটি জাস্ট অসাধারণ। হ্যাঁ, সো অনেকে প্রশ্ন করে যে ভাই আপনারা যে ফোনগুলো বিক্রি করেন এগুলো ক্যামেরা কোয়ালিটি কেমন? দেখেন আজকে আমি বেশিক্ষণ সময় ধরে ক্যামেরায় দেখাবো, এই জন্যে সবার আগে কিন্তু ক্যামেরাটা বের করে রাখছি যাতে আপনারা বুঝতে পারেন যে একদম রিয়েলি ক্যামেরাটা কেমন হবে। দেখছেন দেখেন ঝাক্কাস ক্যামেরা না, অস্থির লেভেলের ক্যামেরা। <laughs> সো আসলেই আমরা ক্যামেরাটা দেখাচ্ছি ভাই, ক্যামেরাটা দেখলে সবাই নেবে। সো এই জন্য আমি ক্যামেরা দেখাচ্ছি। যে ক্যামেরা নিয়ে আপনারা বেশিরভাগ প্রশ্ন করেন যে ক্যামেরা কেমন, ক্যামেরা কেমন, তৌফিক ভাই ক্যামেরা কেমন। জাস্ট আপনারা নিজের চোখেই দেখে নেন ক্যামেরা কেমন। অস্থির, অস্থির হবে ক্যামেরা, অস্থির হবে। সো ক্যামেরাটা দেখাইছি, আরও কী কী ফাংশন আছে সেগুলো একটু দেখাই। এই যে এক হাজার জিবি ভেরিয়েন্টটা দেখা, কারণ এক হাজার জিবি ভেরিয়েন্টটা আমাদের এখানে বেশি বিক্রি হয়, প্রচুর চাহিদা রয়েছে এক হাজার জিবি এই ভেরিয়েন্টের এই প্রোডাক্টটা। আচ্ছা, এই প্রোডাক্টটা আমরা এখন সেটিংয়ের মধ্যে এসেছি। জাস্ট সেটিংটা একটু আমি আপনাদের মাঝে একটু নাড়াচাড়া করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সেটিংটা কত সুন্দর কাজ করছে। এই যে বন্ধ করলাম, এই যে বন্ধ করার পরে এই যে আমি স্ক্রিনটা খুললাম, দেখেন বন্ধ করেছি, স্ক্রিন খুললাম, কতটা ফাস্ট, ঠিক না? এই যে দেখেন কতটা সুন্দর কাজ করছেন, দেখছেন? আমি জাস্ট লকটা খুলতেছি, দেখেন এক চুল পরিমাণ দেরি হচ্ছে। এটা দেখানোর উদ্দেশ্য আমরা আমাদের প্রোডাক্টটা কতটা ফাস্ট সেটা আমি আপনাদের মাঝে প্রমাণ করে দিলাম। এভরিথিং আরও ওভারঅল যে ফাংশনগুলো আছে সেগুলো কি ট্রু টোন কি কাজ করে, অনেক কাস্টমার আমাদের ফোন করে যে ভাই আপনাদের প্রোডাক্টে কাজ করে কিনা একটু দেখান প্লিজ। সো এই যে দেখতে পাচ্ছেন আমরা এই যে ব্রাইটনেসের উপর চেপে ধরে রাখলাম, এখানে কি লেখা আছে কাজ করে কিনা দেখেন, অন হয়েছে, ট্রুটন অন অন হয়েছে। সো বুঝতেই পারছেন। সো এমন কোনো ফিচার নাই যে এই প্রোডাক্ট আমাদের সাথে তুলনা করতে পারবেন, মানে সকল ফিচার কাজ করে আমাদের এই প্রোডাক্টে। ট্রুটন থেকে শুরু করে আপনি যদি নিত্য প্রয়োজনে পাবজি ফ্রি ফায়ার খেলেন, ধুমাই পাবজি ফ্রি ফায়ার খেলতে পারবেন। কি আমরা কিন্তু আগের ভিডিওতে পাবজি ফ্রি ফায়ার খেলে কিন্তু আপনাদের মাঝে দেখাইছি, আপনারা কি দেখে দেখেছেন? পাবজি খেলেছি, ফ্রি ফায়ার খেলেছি, হ্যাঁ খেলে কিন্তু দেখাইছি, আপনারা দেখবেন, ঠিক আছে? ধুমাই খেলতে পারবেন পাবজি ফ্রি ফায়ার, কোনো প্রকার ল্যাগ হবে না, একদম ধুমসে খেলবেন ভাই, ধুমসে, কোনো ভয় নাই। টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন, পাবজি ফ্রি ফায়ার খেলা যাবে না? বিশ হাজার টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনবেন। আর এই যে এই যে এই প্রোডাক্টটা একটু দেখাই দিই ভাই, এই যে উপরে কিন্তু একদম পেপার লাগানো আছে, যদিও এই প্রোডাক্টটার মধ্যে আমরা সিম ঢুকিয়েছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন উপরে পেপার লাগানো আছে, এই পেপারটা কিন্তু তুলি নাই। এটার দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা। এই যাদের বাজেট বেশি আছে, মানে বাজেট কোনো মেটার না, অনেকে আমাদেরকে বলে যে ভাই আমার বাজেট কোনো মেটার না, কিন্তু প্রোডাক্টটি সর্বোচ্চ এ গ্রেডের প্রোডাক্ট দিতে হবে, মানে সর্বোচ্চ ভালো প্রোডাক্ট দিতে হবে, তাদেরকে আমরা এটা বিক্রি করি। এটা হচ্ছে আমরা পঁচিশ হাজার টাকা বিক্রি করছি। আর এই প্রোডাক্টটাও সিম ঢুকিয়ে একদম অ্যাক্টিভ অ্যাক্টিভ করা আছে। আর এটা সিলভার টাইটেনিয়াম কালার, আর সিলভার টাইটেনিয়াম কালার কিন্তু প্রচুর প্রচুর চাহিদা আছে, দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টটা কিন্তু আমরা অন করেছি, এই প্রোডাক্টটা কিন্তু অন আছে, এই যে দেখেন এখন সকল ফাংশন কিন্তু অন আছে, কিন্তু আমরা পেপারটা তুলছি না, কারণ এই যে অন্যান্য প্রোডাক্টে কিন্তু পেপার নেই, এই পেপারটা শুধু লাগানো থাকে যে আপনার যেগুলো সবচাইতে দামি এবং স্পেশাল। একটা শোরুম থেকে প্রোডাক্ট কেনার পরে এরকম পেপার কিন্তু তুলতে তোলা লাগে, আপনিও কিন্তু এই পেপারগুলো কিন্তু একদম আমাদের প্রোডাক্টে তুলতে পারবেন। আর আপনারা অনেকে বলেন যে পেপার কি লাগানো যায় না, এই পেপার একবার তুললে আর লাগানো যায় না, এই জন্য আমরা তুলি নাই। একবার আপনারা মনে করতে পারেন এই পেপার তুলে দিলে অন্য অন্য মোবাইলে দিই না, এটা কোনোভাবেই সম্ভব না। এই পেপারটা এমনভাবে তোলা যে একবার যদি তুলেন দ্বিতীয়বার আপনার কোনোভাবেই লাগানো সম্ভব না। দাম বলে দিই, এই প্রোডাক্টটা আমরা পঁচিশ হাজার টাকা বিক্রি করছি। হ্যাঁ, যারা নেবেন এক হাজার টাকা অ্যাডভান্স করবেন কুরিয়ার সার্ভিসে, চব্বিশ হাজার টাকা দিয়ে আপনি এই প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। পুরো বাংলাদেশে এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি ব্যবস্থা আছে। এটা কিন্তু আর একটা ভেরিয়েন্ট আছে, হ্যাঁ, সেটা হচ্ছে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। সো যাদের সাদা কালার পছন্দ না, যারা একটু ব্ল্যাক ভেরিয়েন্টটা নিতে চাচ্ছেন তারা কিন্তু ব্ল্যাক কালারটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর এই ব্ল্যাকটাও কিন্তু একদম ইনটেক আছে, দিয়ে দেখতে পাচ্ছেন একদম ইনটেক, পিছনে পেপার তোলা হয়নি, সামনে পেপার তোলা হয়নি। সো এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছেও নিতে পারবেন পঁচিশ হাজার টাকায়। যদি নিতে চান খুবই দ্রুত কল করতে হবে, কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আর এই যে পাঁচশো বারো জিবি যদি নিতে চান ন্যাচারাল টাইটেনিয়াম, এই যে ন্যাচারাল টাইটেনিয়ামগুলো ইনটেক আছে, এটা আঠারো হাজার দুশো টাকায় নিতে পারবেন, আঠারো হাজার দুশো টাকায় নিয়ে নিতে পারবেন। এটা পুরো বাংলাদেশে আমাদের আমাদের ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা চালু আছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা বিক্রি করছি একুশ হাজার পাঁচশো টাকায়, একুশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। একদম খুবই সুন্দর লাগে এই মোবাইলের এই একুশ হাজার পাঁচশো টাকার ডিসপ্লেটা আমার কাছ থেকে জাস্ট অসাধারণ লাগে। দেখেন ডিসপ্লেটা সবচেয়ে গর্জিয়াস লাগে, ডিসপ্লের জন্য এই প্রোডাক্টটা বেশি বিক্রি হয় আমাদের কাছে। আর এটা নিতে পারেন বিশ হাজার পাঁচশো টাকায়। এটা হচ্ছে কাতার দু হাজার চব্বিশের ভেরিয়েন্ট ন্যাচারাল টাইটেনিয়াম। আর সবচাইতে কম দামে আছে, যাদের বাজেট একেবারেই কম তারা নেবে এই যে এটা, এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি, আর যেটা আমরা বিক্রি করছি সতেরো হাজার দুশো টাকায়। যদি সতেরো হাজার দুশো টাকায় নিতে চান এটাও নিয়ে নিতে পারেন। এই প্রোডাক্টটা যখন নিয়ে আপনার স্কুলে যাবেন, কলেজে যাবেন, তার ভাব আসবে কি, ঠিক আছে, মাথা নষ্ট করা ভাব আসবে। তাহলে দেরি নয়, এখন এখনই কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দেবেন। চব্বিশ ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশন আমরা পাঠিয়ে দেবো। সো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।